মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বার বার যায় চলে মন সোনার মদিনা, বার বার যায় চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পার, পাখির মতো ডানার পর নাই যে আমার পর। তাই বলি কি ওরে মন, যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলি কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। এই আশাটুকু বাকি ছিল, তো ওই আশাটুকু 2 বছর হলো পূরণ হয়ে গেছে। বলি একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর কাবা শরীফও দেখলাম, আল্লাহ রসুলের কবর মদিনাতুল মুনাওয়ারা দেখলাম।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেট দেখলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেট দেখলাম, গারে সৌর দেখলাম, গারে হিরা দেখলাম, সাফা পাহাড় দেখলাম, সাফা দেখলাম, তারপরে মারওয়া দেখলাম, তারপরে আপনার তাইফ শহরও দেখলাম। সব আল্লাহর রহমতে দেখে এলাম। দেখলাম উহুদ পাহাড়, দেখলাম বদরের পাহাড়। আল্লাহু আকবার, যা কিছু মনের আশা ছিল, বড় বড় মার্কেটও দেখলাম। যেখানে থাকতাম ওই হোটেলের মালিক আবার ফির আমাকে দাদা বলল। ও যেখানে আমাকে মার্কেটে নিয়ে যেত, মার্কেট নিয়ে বাজার করতে, সেই পাহাড়ের ওপর সব বড় বড় মাছ। আল্লাহু আকবার, কোন দেশের যে মাছ, একটা মানুষের সমান মাছ। তো ওকে চির করে দিয়েছে, এই ডান সাইড দিয়ে চিরে দিয়েছে, উল্টে দিয়েছে, বাম সাইড দিয়ে চিরে উল্টে দিয়ে শুটকি। এত বড় মাছের শুটকি হয়। আল্লাহু আকবার, কোন জিনিস না পাওয়া যায় সৌদি আরব গো, সোনার মদিনা তো সোনারই মদিনা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের যেখানে কবর আছে, যেটাকে রিয়াজুল জান্নাত বলা হয়, ওই রিয়াজুল জান্নাতে বেশ কয়েকটা ঝাঁকা আছে। আমরা যেমন ঘরের ভিতরে ঝাঁকা রাখি, আপনারা গিয়েছেন এই আপনারা হাজার দুয়ারিতে দেখবেন মেন জায়গার উপরে একটা ঝাঁকা আছে। ওই রকম ঝাঁকাগুলো বেশ কয়েকটা আছে। ওই ঝাঁকাগুলো সব সোনার ঝাঁকা, সব সোনা। তো সোনার মদিনা তো সোনারই মদিনা। আল্লাহু আকবার, একবার দেখে জি ভরে না, আবার মনে হচ্ছে আর একবার চলে যায়। আল্লাহ ইনশাআল্লাহ আমাকে আবার নিয়ে যাবে। তো বলছিলাম বন্ধু, আজকের বিষয়বস্তু হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। আরে হুকুকুল ইবাদ ছাড়া হুকুকুল্লাহ অসম্পূর্ণ। তাহলে হুকুকুল্লাহ কিছু বর্ণনা করার দরকার, হুকুকুল ইবাদও কিছু বর্ণনা করার দরকার। হুকুকুল্লাহ, হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে আল্লাহর হক। আল্লাহর হক প্রথমত কি জানেন? একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, যখন মানুষ মরে যায়, মানুষ মরে যাওয়ার পর হাদিসে লেখা আছে ইয়াতিয়ানে মালাকান। যখন কোনো মানুষকে দফন করে দেওয়া হয়, দফন করে দিয়ে যখন তারা বাড়ির দিকে চলে যায়, ইয়াতিয়ানে মালাকান, দুইজন ফেরেশতা আসে, আহাদহুমা মুনকিরুন ওয়া আখারুহুমা নাকিরুন। একজনের নাম হলো মুনকির আর একজনের নাম হলো নাকির। মুনকির নাকির দুই ফেরেশতা চলে আসে, তাকে ঘাড় পটকন দিয়ে জিন্দা করে বসায়। মরা মানুষকে জীবিত করে, জীবিত করে কবরের ভিতরে ওকে বসানো হয়। কবরের ভিতরে বসানোর পর তাকে তিনটে প্রশ্ন করা হয়। তার মধ্যে নাম্বার ওয়ান, যেটা প্রথম প্রশ্ন করা হয়, সে প্রশ্নটা হলো মান রাব্বুকা, মান রাব্বুকা মানে তোমার রব কে? আচ্ছা বলেন তো, মান রাব্বুকা না বলে আরো তো মেলা প্রশ্ন ছিল। মান রাব্বুকা মানে তোমার রব কে? এই রবকে না বলে যদি বলতো এই নামাজ পড়িসনি কেনে রে, এই রোজা করিসনি কেনে, তোর মা বাপের সেবা যত্ন করিসনি কেনে, এই সুদ খেয়েছিস কেনে, মদ খেয়েছিলি কেনে, মেলা রকম তো প্রশ্ন ছিল। কিন্তু ওই প্রশ্নগুলো না করে প্রথম প্রশ্ন হলো মান রাব্বুকা, তোমার রবকে। বলেন তো এই রবকে প্রশ্নটা কেন করা হয়? কেন করা হয় আপনাকে শুনেন। এই রব, এই কথাটি আল্লাহর সঙ্গে বান্দার একটা অঙ্গীকার আছে, আল্লাহর সঙ্গে বান্দার একটা ওয়াদা, অঙ্গীকার আছে। আপনারা মৌলানাদের মুখে শুনেছেন, জান্নাতের ভিতরে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছিলেন। তৈরি করার পর যত যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে আর যত মানুষ দুনিয়াতে বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলোকে, সমস্ত রুহুগুলোকে, সমস্ত আত্মাগুলোকে হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেহ হইতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমের সামনে রাখলেন। হাদিসে লেখা আছে সুম্মা জারাবা আলা জাহরি, তার পৃষ্ঠদেহ আল্লাহ আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরি, আবার মারলেন এক মুষ্ট রুহু বের করলেন, আবার মারলেন এক মুষ্ট রুহু বের করলেন। তিন মুষ্টতে যত মানুষ এসেছিল আর যত মানুষ আছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের আত্মা, সমস্ত মানুষের রূহ, যে আত্মা দেখতে পাওয়া যায় না, রুহু দেখতে পাওয়া যায় না। আচ্ছা বলেন তো, মানুষের শরীরে যা কিছু আছে সব দেখতে পাওয়া যায়, আত্মাটা কেন দেখতে পাওয়া যায় না? ওটাই তো মূল্যবান জিনিস মানুষের শরীরে। তো মানুষের সবকিছু দেখতে পাওয়া যায়, আত্মাটা কেন দেখতে পাওয়া যায় না? প্রশ্নটা বুঝতে পারলেন তো? আচ্ছা বুঝলেন, কিন্তু উত্তরটা আপনার আসেনি। আপনি জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন না, আমি বুঝতে পারছি। তো আপনাকে বললাম, কবরের ভিতরে জিজ্ঞাসা করা হয় মান রাব্বুকা, তোমার রবকে, এই জন্য জিজ্ঞাসা করা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহুর সামনে বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? যুগ যুগ ধরে আপনারা শুনে আসছেন, প্রথমে আল্লাহ আমাদের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিকুম, আমি কি তোমাদের রব নাই? হাদিসে লেখা আছে কালু বালা, আমরা সকলেই বলেছিলাম জি হ্যাঁ, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের প্রতিপালক, আপনি হলেন আমাদের মহান স্রষ্টা, আপনি হলেন আমাদের আল্লাহ। এই কথাটা আমরা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করে এসেছিলাম। আল্লাহ বলল, বান্দারে, তোমার সঙ্গে আমার অঙ্গীকার থাকলো, তোমার সঙ্গে আমার ওয়াদা থাকলো, তুমি আমাকে বলেছ রব্বুনা, তুমি বলেছ রব্বি, তোমরা বলেছ রব্বুনা, তুমি আমাদের প্রভু। অতএব এইটার ওয়াদা অঙ্গীকার তোমার সঙ্গে আমার হবে। এটা তোমার ইন্টারভিউ হবে, এটা তোমার পরীক্ষা হবে। আমি এখান থেকে তোমাদের দুনিয়াতে পাঠিয়ে দিব, দুনিয়াতে গিয়ে তোমাদের কিছু আমি হুকুম করব আর কিছু আমি নিষেধ করব। আমার হুকুম তোমরা পালন করবে আর আমার নিষেধগুলো তোমরা বর্জন করবে। যদি আমার হুকুম পালন করো, আমার নিষেধ যদি বর্জন করে তোমরা আমার দরবারে চলে আসতে পারো, তাহলে যেই জায়গাতে তোমরা ছিলে ওই জায়গাটাই তোমাদের হবে, অর্থাৎ জান্নাতের ভিতরে আমাদের জায়গা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে নিয়ে গিয়ে আবার জান্নাতেই দেবেন। আর যদি আমার অঙ্গীকার পূরণ না করো, আমার ওয়াদা যদি পূরণ না করো, দুনিয়াতে গিয়ে তোমাদের ইন্টারভিউতে যদি তোমরা ফেল হয়ে যাও, দুনিয়াতে গিয়ে যদি তোমরা আমার সঙ্গে শিরিক করো, দুনিয়াতে গিয়ে যদি তোমরা বেদাত কাম করো, দুনিয়াতে গিয়ে যদি তোমরা পীর পূজা করো, তোমরা যদি পীর ঢেলা তেনা পীরে তেনা দাও, যদি তোমরা ঢেলা পীরে ঢেলা দাও, তোমরা জিন্দা পীরের পূজা করো, মরা পীরের যদি পূজা করো, পাথর চাপড়ির মেলাতে গিয়ে যদি সেখানে যদি খাসি জবাই করো, ভগবান গোলাতে দাদা পীরের মেলা হয়, দাদা পীরের মেলাতে যদি ক্ষীর খিচড়ি দাও, আর খাজা বাবার দরবারে গিয়ে যদি তোমরা সন্তান চাও, ছেলে চাও, তাহলে জানবো আমার ওয়াদা তোমরা ভঙ্গ করেছো, আমার অঙ্গীকার তোমরা ভঙ্গ করেছো, তাহলে তোমাদের জায়গা আর জান্নাত হবে না, তোমাদের জায়গা জান্নাত হবে না। তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য উপযুক্ত জায়গা আমি তৈরি করেছি, যার নাম হলো জাহান্নাম। নারায়ে তাকবীর। তার নাম হলো জাহান্নাম। যেই জাহান্নামের কথা আপনারা মাঝে মাঝে শুনতেই পান, যেই জাহান্নামের কথা একটু আগে তো শুনতেই পেলেন। হ্যাঁ, আমার ভাই ফাইজি সাহেবের আগে যিনি বক্তব্য রাখলেন, আপনাদের ইমাম সাহেব, উনি কয়েকটা দৃষ্টান্ত জাহান্নামের বলিয়ে দিয়েছেন। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে অঙ্গীকার নিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে বললাম বালা, হ্যাঁ আপনি হলেন আমাদের প্রভু।
তাহলে আল্লাহ যদি আমাদের প্রভু হন, আল্লাহ যদি আমাদের প্রতিপালক হন, আর আল্লাহ যদি আমাদের রব হন, তাহলে এই দুনিয়াতে এসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করব, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী করব, আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনা আরাধনা করব, আল্লাহ রাব্বুল আলামিনের আমরা হামদসানা গুণগান করব। আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করব না, অন্যকে আমরা আল্লাহ বলে মানব না, অন্যের কাছে আমরা মাথা নত করব না, অন্যের কাছে আমরা রুকু করব না, অন্যের সামনে আমরা সেজদা করব না, আর অন্যের সামনে হাত জোড় করে আমরা দাঁড়াবো না। এভাবে আমাদের হুকুকুল্লাহ, আল্লাহর হক, আল্লাহ তুশরিকু বিল্লাহ শাইয়া, তোমরা খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করিও না। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বর্ণনা দিলেন, লা তুশরিক বিল্লাহি ওয়াইন কুতিলতা আও হুররিকতা, খবরদার তোমরা শিরিক করবে না, শিরিক করবে না। যদিও তোমাদেরকে কেটে টুকরো টুকরো কইরা দেয়, কেটে টুকরো টুকরো কইরা দিয়ে আবার আগুন দিয়ে যদি তোমাদের জ্বালিয়ে খা করে দেয়, আগুন দিয়ে যদি পুড়িয়ে দেয়, তবুও শিকার, তবুও শিকার, আল্লাহর সঙ্গে তোমরা শিরিক স্থাপন করবে না, শিরিক করবে না। শিরিক কাকে বলে? আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করা। যেমন আপনি আমি একটা ব্যবসা করছি, শরিক, দুজনেই শরিক, আপনি 50,000 আমি 50,000, 1 লাখ টাকা দিয়ে আমরা ব্যবসা শুরু করলাম, তাহলে দুজন আমরা অংশীদার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম অংশীদার নন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো তুমি বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী তুমি বলে দাও আল্লাহ এক অদ্বিতীয়, লা শারীকা লা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এক অদ্বিতীয়, তিনার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো উদরে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সঙ্গে মোকাবেলা করার মতো ক্ষমতা পৃথিবীর মধ্যে কারোই নাই। वो एक अकेला है अल्लाह रब्बुल आलमीन, वो तन्हे तन्हा, वो हमेशा से है और हमेशा रहेगा। তিনি সব সময়তে ছিলেন এবং তিনি সব সময়তে আছেন এবং তিনি সব সময়তে থাকিবেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবী আমি তৈরি করলাম, আসমান তৈরি করলাম আমি, জমিন তৈরি করলাম আমি, চন্দ্র সূর্য তৈরি করলাম আমি, তারকা আদি গাছপালা নদ নদী পাহাড় পর্বত বানালাম আমি, আমি সব কিছু বানালাম। 18,000 মাখলুকাত বানালাম রে বান্দা, তোমরা জেনে রেখো এর ভিতরে যা কিছু আছে কুল্লু মানা আলাইহা ফান, অর্থাৎ এই জমিনের উপরে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হইয়া যাবে, সমস্ত কিছু শেষ হয়ে যাবে। একমাত্র মহান আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, কিছুই থাকবে না। আসমানও থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না, তারকাদি গাছপালা থাকবে না, নদ নদী পাহাড় পর্বত থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, সারা পৃথিবীতে যা কিছু আছে কোনো জিনিসই থাকবে না, একমাত্র থাকবে মহান আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো উদরে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্ম দেননি। ইসলাম দরদি ভাইয়ের আমার, এটা আপনাকে মেনে নিতে হবে। তাই তোমরা মুখে উচ্চারণ করি লা ইলাহা ইল্লাল্লাহ, নেহি কোই মাবুদ মাগার আল্লাহ। আল্লাহ ব্যতিরেকে আমাদের কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতিরেকে কোনো ইলাহ নেই। মুখে উচ্চারণ করি আমরা। আবার ফির দেখা যায় আমাদের মুসলমানদের ভিতরে কয়েকটা দল আছে, মুসলমানদের ভিতরে কয়েকটা দল। এই আফসোস কি বাত, কোন কবি বলেছেন যে হ্যাঁ, সূর্য এক, চন্দ্র এক, আল্লাহ भी এক, কোরআন भी এক, क्या बड़ी बात होती अगर মুসলমান হতে भी এক। মুসলমানও যদি এক হতো তাহলে এটাই আমাদের সবচেয়ে ভালো হতো, কিন্তু না, গায়ের মুসলিম যারা বিভিন্ন দলে বিভক্ত, আমাদের মুসলমানেরাও আস্তে আস্তে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি আমরা। দেখেন আমাদের মধ্যে কে আহলে হাদিস, আবার ফির আমাদের মধ্যে কেউ হানাফি, আবার হানাফির মধ্যে আবার ফির দেখা গেল কেউ দেওবন্দি, আবার ফির কেউ দেখা গেল বেরেলভি, আবার কেউ কেউ দেখা গেল আবার ফকিরি। মুসলমান আমাদের আহলে হাদিসের ভিতরে কেউ হলো জামাতে ইসলামী, আবার কেউ হলো তাবলীগি জামাত, আর কেউ মুবাল্লিগে জামাত, কেউ হলো মুবাল্লিগে ইসলাম, কেউ হলো সাফি, মেলা রকমের দলে আমরা বিভক্ত। ইসলাম দরদি ভাইয়েরা আমার, একটা দল এমনই দল যে দলের কথা বলতে গেলে মানে দিল কাঁদে। ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ হচ্ছে, তখন তারা বলছে সালাতুম ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোস কি বাত, এরা কি পড়াশোনা করেছে না কি করেছে? এরা কি কিছু খেয়ে পড়েছে?
না খুদ খেয়ে পড়েছে গো? নাহনু এবাদু মুহাম্মাদিন। বলেন তো কোনো মাওলানাকে এটা বলা যাবে কি? হ্যাঁ, আরে নাহনু এবাদুল্লাহ, আমরা তো হলাম আল্লাহর বান্দা। নাহনু এবাদু মুহাম্মাদিন নেই, আমরা মুহাম্মাদের বান্দা নই, আমরা হলাম আল্লাহর বান্দা। ওইখান করে যদি ওরা বলতো নাহনু উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে ঠিক ছিল। আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এটা বললে পরে ঠিক ছিল। কিন্তু বলছেন নাহনু এবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে নামাজের ভিতরেও শিরিক, নামাজের ভিতরেও আমাদের এই বেদাতি কাম, নামাজের ভিতরেও আমাদের পাপ। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল বলে একটা জাহান্নাম, বা ওয়াইল মানে হলো খারাপই ওই ব্যক্তিদের জন্য যারা নামাজ পড়ে, নামাজ পড়েও তারা নামাজ পড়তে জানে না, নামাজ পড়েও তারা নামাজের গুরুত্ব বুঝে না, নামাজ পড়ে এমনি মাথা ঠুকে উঠে বসে, কিন্তু নামাজ কি জিনিস তারা জানে না। লোক দেখানো নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নামাজ পড়ে না। যখন জঙ্গলে থাকে তখন নামাজ পড়ে না, যখন বাজারে শহরে থাকে নামাজ পড়ে না, গরু বাছুর চলাই বকরি চড়াই ময়দানে থাকে তখন নামাজ পড়ে না, যখন বাড়িতে থাকে নামাজ পড়ে, বিয়ে এসে তখন নামাজ পড়ে, বন্ধু বান্ধবের সঙ্গে সালাত নামাজ আদায় করে, কিন্তু নিরালাই নির্জনে যখন পড়ে যায় তখন নামাজ পড়ে না। জানেন মাঠে নামাজ পড়লে বেশি নাকি? আপনি ময়দানে গিয়েছেন, কাজ করছেন, নাঙল বাইছেন, আজান হয়ে গেল, নাঙলটা ছেড়ে দিয়ে ওখানে যদি আপনি তৈমম করেও নামাজ পড়েন, এই নামাজটা আল্লাহর দরবারে মকবুল। আপনি ধান কাটছেন, নামাজের আজান হয়ে গেল, পানি নেই, ওইখান করে পবিত্র মাটি, মাঠের মাটি তো পবিত্র, ওই মাটিতে তৈমম করে যদি সালাতটা আদায় করতে পারেন, এটা আরো ভালো, আরো মঙ্গল।